আস্তে আস্তে টান দেন, ওই জালের নিচেতে কিন্তু মাছ। হ্যাঁ, এই খাবার দিয়ে দিচ্ছেন আগে, এই খাবারদের ইসে মাছ চলে আসবে না?
হ্যাঁ,
ঠিক আছে। খাবার দেওয়ার কত মিনিট পরে জাল মারা নিয়ম?
ওই 10-15 মিনিট।
আর কয় জায়গায় দিবেন খেয়াও?
আর এক জায়গায়
চল। হ্যাঁ, এই যে দুই জায়গায় খাওয়া দেওয়া হলো। এই দুই জায়গায় কয় মিনিট পর?
10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট।
5 মিনিট, 10 মিনিট পরে আবার আমরা খেয়াও দিয়ে দেখবো যে কতগুলো মাছ উঠিছে। তাহলে 10 মিনিট হয়ে গেল। কোন জায়গায় এখন জাল মারবেন?
ওইটা
ওই দূরিটাই না? চলেন।
জোরে একটু সামনে
ওকে, খেয়াও তো সুন্দর হয়েছে।
দা নিয়ে আসছে।
নাইমে নাইমে আস্তে আস্তে টান দেন।
দা নিয়ে আসবো কেন?
হ্যাঁ, 20 টাকা।
আগের এক খেউতি তো আধা মনের মতো মাছ পাইছেন না?
হ্যাঁ,
এবার খেউতি দেখা যাক দেখি আধা মন হবে না, দেখি আল্লাহ ভরসা।
না অত হবে না।
এক খেউতি যদি আধা মন মাছ ওঠে, দুই খেও দিলি এক মন। আস্তে আস্তে টান দেন। ওই যে মাছের লাফালাফি শুরু হয়ে গেছে। ওই যে মাছ হবে না, এবারও ভালো মাছ হবে না। আস্তে আস্তে টান দেন, ওই জালের নিচেতে কিন্তু মাছ চলে যাবে। ধরে উঠানো লাগবে নাকি? চলেন যাইরে দেখি। আর এক জায়গা বাকি আছে না? হ্যাঁ, দেখা যাক দেখি। ভাই আস্তে আস্তে জ্বালান দেখি কেমন মাছ ওঠে। ওই যে ওটা কি রুই মাছ নাকি?
না, গ্লাস কাপ।
Glass cup. আর একটা জাল মারবেন এই যে জায়গায় খাবার দিছেন।
হ্যাঁ
ঠিক আছে।
কিটা? আমি আলামিন। তাহলে কি টাকা পাই?
হ্যাঁ, 1000 টাকা দেবো। তা কইছি দিবানে সন্ধ্যে, তাই এমনই ফোন দেয়, তাহলে তো আর দেওয়াই যাবে না।
ভালো লাগছে
আমি নিজেই বললাম যে 1000 টাকা দেবে না, তাহলে এমনই ফোন দিস, তাহলে
তাহলে।
নিজে বলে আসলাম।
হ্যাঁ ভাই, এই যে পরে যে জায়গায় খাবার দিছিলেন সেই জায়গায়। ঠিক আছে, চলেন দেখি। এই জায়গায় বেশি মাছ হয় না আগেরটাই বেশি মাছ হয়েছে দেখবো।
এটাই বেশি হবে।
এটাই বেশি হবে। ঠিক আছে, নৌকোর পরে যেয়ে দেবেন? দেন।
হ্যাঁ, এই যে মাছ লাফালাফি কলাম শুরু করে দিছে। এবার তো জাল উঠাতে 2-3 জন লাগবে না।
তা লাগবে।
ওই যে খোট খোট টান টান পড়তিছে। ও ভাই, আপনিও কাছে চলে আসেন, ওই জাল কিন্তু উঠতে ভাই পারবে না একা।
আসবো।
হ্যাঁ
এবার মাছ বেশি পড়েছে তো। এই যে এই যে এই যে লাফালাফি শুরু করেছে। আস্তে আস্তে টান দেন। ওই যে এবার অরিজিনালি মাছ বেশি পড়েছে ওইটাছে। এটা চাইনা পুঁটি নাকি?
জাপানি।
ওই তো জাপানি দেশিও আছে নাকি? ওই ছোট ছোট যেগুলো ওগুলো ছাড়ে দিতে হবে। এবার ক্যারেট অর্ধেক ক্যারেট হয়ে গেছে। এত সময় তো ওই জায়গায় যে জিয়ে রাইছেন না, তা না হলে তো আরো এই ক্যারেট ভরে যেত না।
হ্যাঁ হুম, এই তো দুইবারে বেরিয়ে যায়।
দুইবারাই তো ভরে যাবে, কিন্তু মাছ নাকি আবার সন্ধ্যার দিক বেশি পড়ে।
হ্যাঁ,
এই মাছ বিক্রি হয় কোন জায়গা?
এ হরিণাকুণ্ড,
কেশবপুর, মনিরামপুর।
হরিণাকুণ্ড, হরিণাকুণ্ড।
ওকে ওকে ওকে।
একটু 2 মিনিট পরে ফেলান। কুয়াশা ফেললি মাছ উঠতিস।
আস্তে আস্তে টান দিতে হবে, টানবে না। হ্যাঁ, মাছ তো জালের ভিতর লাফালাফি শুরু করে দিছে। দুজন মিলে টাইনে উঠান। ভাই, এই জালে তো আগের বার চেয়ে বেশি উঠেছে না?
হ্যাঁ, বেশি ধরা যায় না।
একবার জাল মাইরে এসে আমাদের ঝুড়ি ভরে গেছে, দেখছেন?
হ্যাঁ,
আমরা শেষ পর্যন্ত দেখো যে একবার জাল মেরে কত কেজি মাছ ওঠে।
20 কেজি।
20 কেজি উঠবে?
হুম,
ওরে, একবার জাল মেরে যদি 20 কেজি মাছ ওঠে, তার মানে
সারাদিন কয় মন
দুইবার জাল মারলেই 40 কেজিতে এক মণ না?
হ্যাঁ।
তা দুইবার জাল মেরে যদি এক মণ মাছ হয় তাহলে আর কি লাগে?
ইউটিউব দেখো আপনি, যত ফেলতে হবে তত মাছ বেশি হবে।
হুম, তো মানে এক খেয়াতেই তো ফিরায় ক্যারেট ভরে গেল।
হুম। না।